জানাজার নামাজ শেষে সবাই মৃত ব্যক্তিকে কবরে শুইয়ে দেয়। দাফন শেষ হলে লোকজন ধীরে ধীরে ফিরে যেতে শুরু করে। মৃত ব্যক্তি তখন তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন লোকেরা ত্রিশ কদম দূরে যায়, তখন মুনকার ও নকির এসে প্রশ্ন শুরু করেন, তোমার প্রভুকে? তোমার দিন কি? তোমার নবীকে? মৃত ব্যক্তি তখন আর্তনাদ করে বলে, ওহে জীবিতরা, আমাকে একা রেখে চলে যাচ্ছ কেন? মৃত্যুর আগে তোমরা আমার কত ঘনিষ্ঠ বন্ধু ছিলে, আজ কি হল তোমাদের? আমার সন্তান সন্তনি, স্ত্রী, পিতামাতা, আত্মীয় স্বজন আজ আমাকে একা রেখে চলে যাচ্ছে গহীন অন্ধকার কবরে। একটু দাঁড়ানোরও সময় নাই। অথচ তোমরা আমার কত আপন ছিলে, আজ মৃত্যু নামক চিরন্তন সত্যের মুখোমুখি হয়ে সবাই পর হয়ে গেল, সবাই চলে যাচ্ছ, একটু দাঁড়াও আমার জন্য, একটু দোয়া করে যাও। আজ আমি সম্পূর্ণ একা হয়ে গেলাম। হাই আফসোস!